ভিউয়ার্স, মাত্র 250 টাকা থেকে গেঞ্জি প্লাস পায়জামা টু পিসের সেট দেখাবো। মানে এটা সেট পাবেন মাত্র 250 টাকায়। গরমের থেকে আরামদায়ক আর কিছু হয় না। গরমের আরাম কিছু খুঁজতে চাইলে এগুলো একদম চোখ বুজে নিতে পারেন। এক্সপোর্ট কোয়ালিটি থাকবে। তো এগুলো আজকে দেখিয়ে দেবো আমরা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। তো এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে, 287 new super market, south third floor, বিবলো গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে। কাপড়গুলো এত সফট, আপনারা ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা সেম ফ্যাব্রিক্স, মানে গেঞ্জি প্লাস প্যান্টের সেম ফ্যাব্রিক্স। আর এই সেটটা থাকবে মাত্র 250 টাকায়। ওকে, আচ্ছা অনেকগুলো কালার প্রিন্ট আসছে, আমরা সবগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। যে কোনো 3 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন। এটা হচ্ছে গেঞ্জি প্লাস হচ্ছে পাজামা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রেইনবো একটা ডিজাইন কিন্তু দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা কিন্তু প্রিন্ট পাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রিন্টই সুন্দর। প্রাইস মাত্র 250। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা, এটা হোয়াইটের সাথে খুব চমৎকার একটা মেরুন কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশনই মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা চমৎকার একটা রেইনবো ডিজাইন করা আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। ওকে, এটা দেখেন, এটাও দারুণ একটা প্রিন্ট। মানে আজকে যা দেখাবো সবই নতুন প্রিন্ট আসছে। মানে এই সেটটাও থাকবে অনলি 250 টাকায়। আর এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে স্কাই কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন কিন্তু। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, স্মল থেকে বিগ সাইজ আপুরা সবাই পরতে পারবে। মানে চিকন আপুরাও পরতে পারবেন, হেলদি আপুরাও পরতে পারবেন। প্রাইস থাকবে অনলি 250 টাকা। এটা দেখেন, এটা আরেকটা কালার প্রিন্ট। আজকে যা দেখাচ্ছে সবই নতুন প্রিন্ট আসছে, তাই না? আচ্ছা, আজকে যা দেখাবো সবই কিন্তু নতুন নতুন প্রিন্টগুলো থাকবে আজকে। এটা আরেকটা প্রিন্ট ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট। ওকে, তো যার যেটা ভালো লাগবে একটু ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। অনলি 250। এটা স্টেপের ভিতরে আছে, এটাও 250 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে আছে। আর এটা অনেক আপুদের পছন্দের একটা প্রিন্ট কিন্তু। এটা একটা প্রিন্ট। আজকে সবগুলোই কিন্তু হচ্ছে নতুন নতুন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। যারা বিজনেস করতে চান এখান থেকে মোটামুটি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এটা কিন্তু এখানে গ্লিটার করা আছে, মানে স্টিকার টাইপের। প্রাইস 250। এগুলো রং কষের 100% গ্যারান্টি।
এটা একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও খুব সুন্দর একটা কন্ট্রাস্ট হবে। এগুলো কাপড়গুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি থাকবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। একদম 250 টাকায় লুটপাট অফারে আজকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ, প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে, মাত্র 250 টাকা। আচ্ছা, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে মিষ্টি কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে গ্রামের দৃশ্য, এটাও সুন্দর, মাত্র 250 টাকা। মানে যেখানে একটা প্লাজো কিনতে গেলেই 250 টাকা লাগে, সেখানে একটা সেট পেয়ে যাচ্ছেন আপনারা 250-এ। এটা প্যান্ট, এটা একদমই লাইট কালারে থাকবে, এটা প্যান্টটা সেম হবে। আর গেঞ্জি প্লাস প্যান্ট ফ্যাব্রিক সেম, কালারও কিন্তু সেম, প্রিন্টও সেম থাকবে। প্রাইস অনলি 250। এটা হচ্ছে প্যান্টটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা প্যান্ট, এটা দেখেন, এটা পেস্তা গ্রিন কম্বিনেশন, এটাও 250। আচ্ছা, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখানো হয়েছে, মানে পুরো টেবিল ভর্তি কালেকশন আজকে একটা ভিডিওর ভিতরে দেখিয়ে ফেলেছি। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। জাস্ট 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে লাস্ট অন ডিজাইনটা। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন রাদিয়া ফ্যাশন হাউজে। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভিডিও কল দিয়েও কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।